প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে, বাংলা সফরে এসে বাংলাদেশের জন্য কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিকেলে তিন ঘন্টার কিছু বেশি সময়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সফরে এসেছিলেন। সংক্ষিপ্ত সফরে একসঙ্গে তিনি তিনটি মেট্রো রেলের উদ্বোধন করেন। এরপর তিনি দমদম সেন্ট্রাল জেল মাঠে এক জনসভায় ভাষণ দেন। দমদম সেন্ট্রাল জেল মাঠে পরিবর্তন সংকল্প যাত্রা সভায় নিজের ভাষণে মোদী বলেন, তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের কিছু দল ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীদের তোষণ করছে। এর ফলে সীমান্তবর্তী অঞ্চলে ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, কৃষকদের জমি ও আদিবাসীদের জমি দখল হচ্ছে। দেশ এটা সহ্য করবে না, অনুপ্রবেশকারীদের তাড়াতেই হবে, আর এজন্য তৃণমূলকেও বিদায় নিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এমন সময় পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীর এই সফরের বেশ রাজনৈতিক গুরুত্ব রয়েছে। দীর্ঘদিন যাবৎ শাসক দল বিদেশ বিজেপির পশ্চিমবঙ্গ বিধানসভা দখলের ভোটের মাধ্যমে দখলের একটি প্রচেষ্টা অব্যাহত আছে। সেই প্রচেষ্টারই অংশ হিসেবে গতকাল শুক্রবার পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতায় তিনি মেট্রো রেলের উদ্বোধন করেন এবং বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন, যেটি পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটির ওপরে। এবং সেই উদ্বোধন অনুষ্ঠানেরই একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘদিন ধরে বিজেপি শিবিরে একটি কথা প্রচলিত আছে যে শুধুমাত্র ভোটের রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস অবৈধ অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। এই অবৈধ অনুপ্রবেশ অনুপ্রবেশকারীরা কোথা থেকে আসবে? নিশ্চয়ই পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশ, বাংলাদেশ থেকে যাবে বা বাংলাদেশ থেকে যায়। এই বাংলাদেশ থেকে যাওয়াদের ব্যাপারে ভারত সরকার নিদারুণ কড়া অবস্থা এই মুহূর্তে আছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে ভোটকে কেন্দ্র করে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের আর অ্যাকসেপ্ট করবে না এবং ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্য থেকে ধরপাকড় চলছে বাংলাদেশি অভিযোগে এবং অনেক মানুষকে ইতিমধ্যে বাংলাদেশে পুশব্যাকও করেছে ভারত। আবার পশ্চিমবঙ্গের স্বয়ং মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে বাংলাভাষী হবার অভিযোগে বাংলাভাষী হলেই তাকে বাংলাভাষী হিসেবে ট্রিট করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এমনটাও দেখা গেছে, যেমন বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করানোর পরেও দেখা গেছে যে তারা ভারতীয়, তারা নিম্ন বর্ণের, নিম্ন আয়ের, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করিয়ে দিয়েছে, এমনটা হয়েছে। কিন্তু বেশিরভাগই অনুপ্রবেশকারী, তাতে কোনো সন্দেহ নেই। ভারত এবং বাংলাদেশ যেহেতু সীমান্ত লাগোয়া দেশ, তাতে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের বিশেষ করে শ্রমিক শ্রেণী, পরিযায়ী শ্রমিক শ্রেণী ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে। এই কাজ করাকে বর্তমান সময়ে ভারত সরকার খুব ভালোভাবে নিচ্ছে না এবং বেশ কড়াকড়ি আরোপ করছে। ইতিমধ্যে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হচ্ছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা হয়তো ঘটেছে যে বাংলা ভাষী, তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু বেশিরভাগই আসলে অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ইতিমধ্যে ফেরত পাঠিয়েছে, পাঠানো চলছে, চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে এলেন এবং বার্তা দিলেন যে অনুপ্রবেশকারীদের আর গ্রহণ করা হবে না। এটা খুব স্বাভাবিক যে বাংলাদেশের তুলনায় ভারতে কাজের ক্ষেত্র অনেক বেশি। আমাদের শ্রমিক শ্রেণী বিশেষ করে ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে দীর্ঘদিন যাবৎ। এই বিষয়গুলো ভারত সরকার আসলে দেখেও বুঝেও না দেখার কিংবা না বোঝার ভান করে আসছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে এটা হয়তো খুব বেশি প্রভাব পড়বে বা প্রভাব পড়তে যাচ্ছে। বিশেষ করে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক এর পেছনে একটা বড় কারণ হতে পারে। বাংলাদেশে সন্ত্রাসী উত্থান, জঙ্গি উত্থান, এসব ব্যাপার কারণ হতে পারে। এসব কারণে অবাধে ভারতে বাংলাদেশিদের প্রবেশ, এটিকে ভারত সরকার খুব বেশি গুরুত্ব দিচ্ছে, প্রবেশ যাতে না করতে পারে এবং যারা সেখানে ঢুকে আছে তাদেরকেও বের করে দেবার একটা প্রচেষ্টা নিয়েছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা যদি চিন্তা করেন, বাংলাদেশের অবস্থা আসলে ভালো না। এখানে জঙ্গি উত্থানটা প্রচণ্ড, এখানে সন্ত্রাসবাদ, সন্ত্রাস দিনে দুপুরে এখানে অনেক কিছু ঘটে যায়। মানে সামাজিক অস্থিরতায়, বিশৃঙ্খলায় ভরপুর একটা বাংলাদেশ। এটা একটা প্রকৃতির রাজ্য হয়ে গেছে। এই প্রকৃতির রাজ্যের টাচ, ছোঁয়া ভারতের কোনো রাজ্যে লাগুক, নিশ্চয়ই ভারত সরকার চাইবে না। তার প্রেক্ষিতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশকারীদের নিয়ে কড়া বার্তা দিয়েছেন গতকালকের বক্তব্যে। আবার যারা বৈধ ভারতগামী তাদের উদ্দেশ্যেও ইতিবাচক বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। ও মেট্রো উদ্বোধন করবার প্রাককালে বিশেষ করে দমদম বিমানবন্দর থেকে কলকাতার নিউ মার্কেটে পর্যটকরা খুব সহজে যাতায়াত করতে পারবে, এই কথাগুলো বলেছেন। অর্থাৎ বৈধ বাংলাদেশিদের জন্য কোনো আপত্তি নেই, সমস্যা নেই, কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী এবং এই অবৈধ অনুপ্রবেশকারীদের আড়ালে তৃণমূল কংগ্রেসের ভোট ঢুকছে কিনা, কিংবা সেখানে দখলদারিত্ব কায়েম হচ্ছে কিনা, সেখানে আরেকজনের ওখানকার কর্মজীবী মানুষের কর্মর ভাগ বসানো হচ্ছে কিনা, সেখানে ভূমি ভাগ বসানো হচ্ছে কিনা, এই বিষয়গুলোতে সিরিয়াস ভারত। আগে আগের আমলে বিশেষ করে বাংলাদেশের সরকার পরিবর্তনের আগে এতটা সিরিয়াস ছিল বলে মনে হয়নি, কিন্তু এখন অনেকটা সিরিয়াস। সেই সিরিয়াসনেসেরই একটা বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল কলকাতা সফরে এসে। ভবিষ্যতে হয়তো ভারত বাংলাদেশের প্রতি, বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ যারা খেটে খায় সেখানে গিয়ে কাজ করে, সেই খেটে খাওয়া মানুষেরও কাজের স্কোপটা দিন দিন ভারত কমিয়ে দেবে। ভারতের কাজের সুযোগটা, ভারতে আসলে বৈধভাবে বাংলাদেশিরা গিয়ে সেখানে চাকরি করবার সুযোগ নেই, চাকরি করে না আসলে, কারণ সেখানে যথেষ্ট দক্ষ জনশক্তি আছে, বাংলাদেশিদের প্রয়োজন হয় না। বাংলাদেশি শ্রমিকরা সেখানে অবৈধভাবে গিয়ে কাজ করে, অবৈধ অনুপ্রবেশ করে, বসবাস করে, সেগুলো মোটামুটি বন্ধ হয়ে যাবে আগামী দিনগুলোতে। এটি তারই একটি সিগন্যাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বার্তা। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।